হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা, তোমাদের প্রিয় কাকিমা, আবার একটা নতুন ব্লগে আসলাম, একটা নতুনভাবে ভিডিও করতে। আজকে বিপত্তারিণী ব্রত কথা, আজকে আষাঢ় মাসের বিপত্তারিণী সেই দিন, অর্থাৎ মা বিপত্তারিণী সবার বিপদ থেকে মুক্ত করবে, সবাইকে ভালো রাখবে। আর আমার পরিবার, আমার ইউটিউব পরিবার, আমার নিজের ঘরের পরিবার, আমার ইন্সটাগ্রাম পরিবারের যারা আমাকে ভালোবাসে, যারা আমার প্রিয় মানুষ, তাদের উদ্দেশ্যে আমি তাদের মঙ্গল কামনায় আমি এই ভিডিওটা করছি। আমার পরিবারের সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যাতে বিপদমুক্ত হয়, তার জন্যে আমি বিপত্তারিণী ব্রত করছি। আর শরীরটা ভালো নেই বন্ধুরা, এবারে আমি আর মন্দিরে যেতে পারিনি, ঠাকুর মন্দিরে। ঘরে বসেই আমি, আমার মা আছে, মা কালী, মা রক্ষাকালী, মা মঙ্গলচণ্ডী আমার ঘরে আছেন, তাদের উদ্দেশ্যেই, মা তো সবই এক, মায়ের বিভিন্ন রূপ, তার জন্যে তাদের উদ্দেশ্যে আমি কিছু সামান্য কিছু আয়োজন করেছি। আমি তার পুজো করছি, বিপত্তারিণী পুজো। আজকে ব্লগটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আমার পরিবারে, যারা তারা আমার পরিবারে চলে এসো, আমার এটা ব্লগটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু আর যারা পুরনো বন্ধু তাদের অনেক অনেক স্বাগত। তারা আমার পাশে থেকো, এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর তোমরা নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখতেও পাবে আমার পরিবারে আসলে। আর আমি পুজো শুরু করছি। একটা কথা বলি, সীমা আমার মেয়ে এইটা আমাকে দিয়েছে, আমি পুজো করতে ভালোবাসি বলে এই যে এই পাত্রটা আমাকে দিয়েছে সীমা। এই যে এটা বন্ধুরা, আমি আর পরে দেখাচ্ছি, এখন ফল আছে বলে ভালো করে দেখাচ্ছি। আর এই শাড়িটা দিয়েছে, বেলুড়ে থাকে আমার এক বোন, ননদও হয় এক সম্পর্কে, এক সম্পর্কে আমার বোনও হয়। সে আমাকে এই শাড়িটা দিয়েছিল একটা সময়, আমি যত্ন সহকারে রাখি, কোনো পুজো হলে আমি এই শাড়িটা পরি। এই শাড়িটা কেমন তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে আমি এখন পুজোয় বসছি বন্ধুরা, দেখতে থাকো। আর এই যে এই সাজিটা আমি কিনেছিলাম বিশ্ব বাংলা থেকে, এই যে থাগা নিয়ে এসছে অর্ঘ্যদীপের বাবা। এই আমি এখন পুজোয় বসছি। হয়ে গেছে।
হুম।
একটু আবার আপেল কাটবো, তখন একটু তুলিস। তুই তো ইনস্টাগ্রামেও ছাড়িস বুঝলি।
শরীরটা মোটামুটি ভালো নেই বন্ধুরা, এখন একটু ভালো আছি। আর এই পুজোর সব জোগাড় করছি যেভাবে পারছি। আগে আমার মা করতেন, মা থাকা টাকা পড়াতেন, আমার মা গার্জিয়ান ছিলেন। এখন মা নেই, এখন আমাকেই এখন সংসারের মঙ্গলের কথা ভাবতে হবে বন্ধুরা। তার জন্যে একটুখানি পুজো করছি আজকে। অর্ঘ্যদীপের বাবা তো বললো শরীর খারাপ, পুজো করারই দরকার নেই, কিন্তু আমার মন মানছে না। আমি মাকে যেভাবে পারছি একটু ভক্তি করে পুজো করার চেষ্টা করছি। তোমরা পাশে থাকো আমার। আর আমরা তো দুদিনের অতিথি পৃথিবীতে, মাই তো সব, মায়েরই তো সব। সে জগৎজননী মা আমাকে দিয়ে যতটুকু করিয়ে নিচ্ছে আমি ততটুকুই করছি, তার বেশি তো পারবো না। আর তার ইচ্ছে ছাড়া আমরা এক পাও চলতে পারবো না। আমরা মনে করব এটা করব, ওটা করব, সেটা করব, এই করব, কিন্তু তার ইচ্ছে ছাড়া আমরা এক পাও চলতে পারি না বন্ধুরা। মায়ের পুজোয় বসছি, শরীরটা এখনও রান্না বান্না হয়নি, আজকে আবার লুচি করতে হবে। আর আমি, তোমরা কি 13টা লুচি খাও? তোমরাও তো অনেকে পুজো করছো। আমার ওই পার থেকে আমার প্রিয় মানুষরা, প্রিয় পরিবারের মানুষরা যারা আছো, তারাও নিশ্চয়ই অনেকেই আমার মতো পুজো করছো। হ্যাঁ, তোমাদেরও পুজো ভালোভাবে কাটুক, বিপত্তারিণী পুজো। আর আমি এই পুজোয় বসলাম, এখন একটু এ করবো, একটু ব্রত কথার এটা পড়বো। এই পঞ্জিকাটা এনেছিস? দেখ পঞ্জিকাতে আছে, একটু বিপত্তারিণীর ব্রত কথাটা পড়বো বন্ধুরা। সাদা ফুলগুলো রেখে দিয়েছি আমার কৃষ্ণ গিরিধারী গোপাল, তাকেও একটু আজকে দিতে হবে সেবা। হ্যাঁ, এরাই আমার পরিবার বন্ধুরা। আমি এতদিন সংসার করে সংসারে থেকে যা বুঝেছি, আমার নিজের বলতে কেউ নেই। এই সকল দেবদেবতারাই আমার নিজের মানুষ, তারা আমার অন্তরের কথা বোঝে, তারা আমাকে জানে। তাদের নিয়েই এখন শেষ জীবনটা কাটাতে চাই বন্ধুরা। আর কি বলবো বলো, যেভাবে পারি পুজোটা একটু করছি। তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। আর আমি আজকে বানাবো লুচি, ছোলার ডাল আর একটু সিমুই বানাবো। আর আমি 13টা লুচি খেতে পারি না বন্ধুরা, কি করবো বলো তো? একটা লুচি করব, 13টা কামড় দেবো, হবে না বলো? তাহলেই তো 13টা লুচি খাওয়া হয়ে যাবে। একটা লুচিতে 13টা কামড় দেবো।
বন্ধুরা, মা এখন পুজো করছে দেখো। আমি এখন তুলছি মার ফটো। মা এখন পুজোর ঘরে রয়েছে, পুজোর ভাবে রয়েছে, দেখো বন্ধুরা।
এই ব্রত পালন করলে সংসারে সকল বিপদ কেটে যায়। ব্রত কথা। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন, তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণ। রানী নিষ্ঠা সহকারে বল।
এই দেখো, মা আমাকে টাকা পরিয়ে দিল বিপত্তারিণী। আর এই যে আমি প্রসাদ খাচ্ছি।
বন্ধুরা, পুজো এখন সমাপ্ত হলো। অর্ঘ্যদীপ আমাকে তাগা পরিয়ে দেবে, আর অর্ঘ্যদীপকে আমি তাগা পরিয়েছি, এই যে তাগা অর্ঘ্যদীপ পরিয়ে দেবে আমাকে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।